Deworming মানে হচ্ছে কৃমির ওষুধ খাওয়ানো ছাগলকে, কারণ ছাগলের পেটে সবসময় কৃমি থাকে। আর এই কৃমিগুলোকে প্রতি 2 মাস বা 3 মাস অন্তর অন্তর আমাদেরকে তাদেরকে ওষুধ খাইয়ে তাদের পেট থেকে কৃমিগুলোকে মেরে ফেলতে হয়। তো ডি যেটা আছে, ডিওয়ার্মিংয়ের ডি শব্দের অর্থ হচ্ছে ডিলিট। ডিলিট মানে হচ্ছে বাদ দেওয়া বা মেরে ফেলা। আর ওয়ার্ম শব্দের অর্থ হচ্ছে পোকা বা কীড়া বলতে পারেন বা কেঁচো বলতে পারেন বা কৃমি বলতে পারেন। তো ডিওয়ার্মিং মানে হচ্ছে কৃমিকে পেট থেকে বাদ দিয়ে দেওয়া। তো সোজা বাংলায় যদি বলা হয় তাহলে কৃমির ওষুধ খাওয়ানো বা কেঁচার ওষুধ খাওয়ানো। কারণ এই যে বর্ষাকালটা গেল, এই বর্ষাকালের পরে দেখবেন ঘাসের মধ্যে অনেক রকমের ছোট ছোট শামুক থাকে। সেই শামুক হচ্ছে লিভারের মধ্যে যে লিভার ফ্লুক্স হয়, অনেক সময় দেখবেন ছাগলের এই জায়গাটা জল জমে যায়, ফুলে যায়, ছাগলের খিদা কমে যায়, ছাগলের স্কিনের মধ্যে যে লোমগুলো থাকে চামড়ার মধ্যে সেগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। আর ছাগলের আস্তে আস্তে কী হয়, ওজন কমে যায়। তো এই ধরনের যে সমস্যাগুলো বর্ষাকালের পরে প্রচুর হয় ফার্মের মধ্যে। তো এটা লিভার ফ্লুক্স থেকে হয়। লিভার ফ্লুক্স মানে হচ্ছে লিভারের মধ্যে যে কৃমিটা থাকে। কৃমি 3 ধরনের হয়, গোল কৃমি, ফিতা কৃমি এবং চ্যাপ্টা কৃমি। তো এটা হচ্ছে চ্যাপ্টা কৃমির মধ্যে পড়ে, যে লিভার ফ্লুক্স সেটা হচ্ছে চ্যাপ্টা কৃমির মধ্যে পড়ে। এছাড়াও ছাগলের পেটে বিভিন্ন ধরনের কৃমি সবসময় থাকে, বিশেষ করে অ্যাবোমাজমে এক ধরনের গোল কৃমি হয়, একদম পাতলা সুতোর মতো। তো সেই কৃমি থেকে কি হয়, ছাগলের অ্যানিমিয়া হয়, হিমনচাস কন্ট্রোটাস ইনফেকশান। পুরো শরীরের মধ্যে ছাগলের যত রক্ত থাকে সেই রক্তগুলোর উপরে সেই কৃমিগুলো বেঁচে থাকে। আস্তে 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 হঠাৎ করে ছাগলের কী হয়, মারা যায়, চোখ সাদা হয়ে যায়, মুখ জিভ সাদা হয়ে যায়, হঠাৎ করে ছাগল মারা যায়। তো খামারি ভাইরা বুঝতে পারেন না কী রোগে হয়। তো এই রোগের লক্ষণ হচ্ছে আপনার সবসময় চোখের যে মিউকাস মেমব্রেন সেগুলোকে লক্ষ্য রাখতে হবে। ছাগলের মধ্যে অ্যানিমিয়া আসছে কি না, ছাগল খাওয়া দাওয়া ঠিকঠাক করছে কি না, ছাগল ঝিমিয়ে দাঁড়িয়ে আছে কি না, তো এই সমস্ত লক্ষণগুলো। তার পাশাপাশি পায়খানাটা আপনাকে নিয়মিত চেক করতে হবে। এখন সকালবেলা, সকাল এখন 7টা বাজে, দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত ছাগলগুলোকে আজকে আমরা ডিওয়ার্মিং করাবো।
বা কৃমির ওষুধ খাওয়াবো, কারণ সারা রাত তাদের পেটের মধ্যে যে খাবারটা ছিল সারা সেটাকে ডাইজেস্ট হবে, সকাল পর্যন্ত সেটা খালি হয়ে যাবে। তারপরে আমরা ছাগলকে যদি খালি পেটে কৃমির ওষুধটা খাওয়াই, খাওয়ানোর পরে তার রেজাল্ট কিন্তু ভালো আসে। সবসময় খালি পেটে খাওয়ানোর চেষ্টা করাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, কৃমির ওষুধটা খাওয়ানোর পরে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ছাগলকে আপনাকে খিদায় রাখতে হবে বা কোনো কিছু খাবার দেওয়া যাবে না। কৃমির ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে যে আপনাকে 7 থেকে 8 ঘন্টা 12 ঘন্টা যদি খিদায় রেখে কৃমির ওষুধটা দেন তাহলে আরও ভালো কাজ হবে, এবং কৃমির ওষুধ দেওয়ার পরে আরও 3 থেকে 4 ঘন্টা আপনাকে খিদায় রাখতে হবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে যদি ছাগল প্রেগনেন্ট থাকে তাহলে আপনারা কোন ওষুধ দিবেন বা কীভাবে তাকে deworming করাবেন। দেখুন, ছাগল যদি প্রেগনেন্ট থাকে, এই প্রেগনেন্সি পিরিয়ড হচ্ছে 150 দিনের। প্রথম deworming হবে 60 থেকে 65 দিনে এবং পরের যে ডিওয়ার্মিংটা সেটা হবে 100 থেকে 110 দিনে। এটা সবসময় মাথায় রাখবেন, তার আগেও নাই তার পরেও নাই। প্রথম deworming হবে 60 থেকে 65 দিন এবং পরের deworming হবে 100 থেকে 110 দিনের মধ্যে। এই দুটো deworming প্রেগনেন্সি পিরিয়ডে আপনারা অবশ্যই করাবেন। এখানে আপনারা ব্যবহার করবেন প্যানাকিওর 150 mg tablet. এটি 20 থেকে 30 কিলো ওজনে একটি ট্যাবলেট সকালে খালি পেটে আপনারা দিতে পারেন। প্রেগনেন্ট ছাগলকে খুব বেশি খিদায় রাখার দরকার নেই, এটা আপনারা মাথায় রাখবেন। অল্প 1-1.5 ঘন্টা 2 ঘন্টা খিদায় রেখে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমরা এখানে কিছু মেডিসিন আজকে ব্যবহার করছি, তো মেডিসিনগুলো পরপর দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন অ্যালবেন্ডাজল ওরাল সাসপেনশন। তো এই মেডিসিনটা আমরা ব্যবহার করব মেল ছাগলের ক্ষেত্রে। মেল ছাগল মানে হচ্ছে পুরুষ ছাগল, সেটা খাসিও হতে পারে এবং পাঁঠাও হতে পারে। তো এখানে প্রত্যেকটা যখনই কৃমির ওষুধ খাওয়াবেন, প্রত্যেকটা মেডিসিন তার যে কোম্পানি, সেই কোম্পানি অনুযায়ী বা মেডিসিন অনুযায়ী তার ডোজ, মানে কত পরিমাণে আপনি ছাগলটাকে খাওয়াবেন সেটা লেখা থাকে। এখানে দেখুন, আমরা যেহেতু শিপ অ্যান্ড গোট বা ভেড়া এবং ছাগলকে দেব, তো ভেড়া এবং ছাগলের জন্য বলা হয়েছে 2 থেকে 3 ml প্রতি 10 কেজি ওজনে। এখানে ইংরেজিতে লেখা আছে 2 to 3 ml per 10 kg body weight. তাহলে আপনাকে 10 কিলো ওজনে 2 ml বা 3 ml ধরতে হবে। তাহলে আপনার যদি ছাগলের ওজন 30 কিলো হয় তাহলে 10 × 3 মানে 9 ml আপনি ছাগলটাকে খাওয়াবেন। তো এক্ষেত্রে আমি বলতে পারি যে আপনার ফার্মে অবশ্যই একটি ছাগল ওজন করার জন্য একটা কাঁটা বা ওজনদাড়ি অবশ্যই লাগবে। অনেকে এটা অ্যাভয়েড করে যান, কারণ কৃমির ওষুধ আপনি যদি কম দেন তাও কাজ হবে না, আর যদি ওভারডোজ দেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। তাই প্রত্যেকটা ছাগলকে সকালবেলা এরকম সময়ে ছাগলের ওজন নিয়ে নেবেন, ওজন খাতায় নোট করবেন, ওজনের সঙ্গে এই যে মেডিসিনের যা ডোজ হচ্ছে সেই ডোজটাকে আপনারা খাতায় লিখবেন। একটা একটা ছাগল ধরবেন, সেই ডোজটা তাকে প্রপার ডোজ দিবেন, দিলে আপনার কাজটা ভালো হবে। চলুন নেক্সট মেডিসিন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমাদের কাছে আরেকটা মেডিসিন আছে, এটা হচ্ছে ফেন্টাস প্লাস। এটা হচ্ছে ব্র্যান্ড নেম বা ওষুধটা যে নামে আপনি পাবেন। ফেন্টাস প্লাসে আছে ফেনবেন্ডাজল আর হচ্ছে প্রাজিকুইন্টাল। তো এখানেও এদের ডোজ নিশ্চয়ই লেখা আছে, দেখতে পাচ্ছেন ডোজ। এখানে বলা আছে sheep and goat oral drench 1 ml per 3 kg body weight. 3 KG body weight হয় কোনো ছাগলের, তাহলে আপনি তাকে 1 ml দিতে পারেন। যদি 10 কিলো আপনার 30 কিলো বডি ওয়েট হয়, সেখানে আপনি ছাগলকে দিবেন 10 ml। তো এইভাবে আপনি ডোজটা বা ওষুধের মাত্রাটা নির্ধারণ করবেন। এখানে আরেকটা মেডিসিন আছে আমার হাতে, দেখতে পাচ্ছেন, সবই ব্র্যান্ডেড মেডিসিন। এইটার নাম হচ্ছে বেন্ডিকাইন প্লাস। তো এতে আছে আপনার অ্যালবেন্ডাজল আর আইভারমেকটিন। এটা খুবই ভালো মেডিসিন। যদি কোনো ছাগল আপনার এখনও প্রেগনেন্ট হয়নি বা আপনার কোনো পুরুষ ছাগল আছে, পাঁঠা আছে বা খাসি আছে, তাদের ক্ষেত্রে খুবই ভালো। এর থেকে আর ভালো মেডিসিন নেই, কারণ অ্যালবেন্ডাজল হচ্ছে আপনার একটা broad spectrum anti helminthic drug. Broad spectrum মানে হচ্ছে ছাগলের পেটে তো বিভিন্ন ধরনের কৃমি থাকে যা, এবং তার থেকে বিভিন্ন ধরনের রোগ হয়। যেমন হচ্ছে আপনার থেলাজিয়াসিস, চোখের মধ্যে কৃমি হয়, হিমনচাস কন্ট্রোটাস ইনফেকশান, অ্যাবোমাজমের মধ্যে কৃমি হয়, যেটা অ্যানিমিয়ার কারণ এক্ষুনি বললাম। তারপরে হচ্ছে আপনার মনেনজিয়া এক্সপেন্সা হয় বা আপনার ফিতা কৃমি হয়। তো এই ধরনের বিভিন্ন কৃমি হয়। তার পাশাপাশি একটোপ্যারাসাইটিক ডিজিজ, চামড়ার মধ্যে উকুন, আটালি, মশা, মাছি, বিভিন্ন ধরনের যে বাহ্যিক পোকামাকড়জনিত রোগগুলো হয় ছাগলের, যেটা ছাগলের খুবই ক্ষতি করে। তো যার জন্য এখানে দেওয়া আছে আইভারমেকটিন এবং broad spectrum anti helminthic drug, যেটাকে আমরা কি বলি এন্ডোপ্যারাসাইট, মানে পেটের ভেতরে যে সমস্ত কৃমিগুলো হয় তার জন্য এখানে অ্যালবেন্ডাজল দেওয়া আছে এবং পেটের বাইরের জন্য দেওয়া আছে কি আপনার আইভারমেকটিন। এর পাশাপাশি থেলাজিয়াসিস বা নেজাল বোর্ড, যেটাকে আমরা ওয়েস্ট্রাস বোভিস যে মাছির দ্বারা হয়, নেজাল বোর্ড এবং একটোপ্যারাসাইটিক যে সমস্যাগুলো বললাম চামড়ার মধ্যে, এই দুটো প্রবলেমের জন্য এখানে দেওয়া আছে কিন্তু আইভারমেকটিন। তো এটা একটা combination drug, albendazole and ivermectin. এটা খুবই ভালো কাজ করবে যদি কোনো ছাগল এখনও অবধি প্রেগনেন্ট হয়নি এবং আপনার পুরুষ ছাগল, খাসি, পাঁঠা এই সমস্ত যারা পালন করেন তাদের ক্ষেত্রে বেন্ডিকাইন প্লাস হচ্ছে সবথেকে বেস্ট মেডিসিন। এটা ম্যানকাইন্ড কোম্পানির। তো ম্যানকাইন্ড কোম্পানির আপনার মেডিসিন জানেন যে সবথেকে ভালো কাজ করে, ভিরব্যাক কোম্পানি, ইন্টাস, এই সমস্ত ব্র্যান্ডেড মেডিসিন ইউজ করলে তার কাজও কিন্তু ভালো হবে।
আরেকটা মেডিসিন এখানে আমরা ব্যবহার করি ফিতা কৃমির ক্ষেত্রে, এটাও আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ার্ম ট্র্যাপ, দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে ওয়ার্ম ট্র্যাপ। এখানে আছে প্রাজিকুইন্টেল এবং হচ্ছে আপনার বিভিন্ন দুটো বা তিনটা মেডিসিনের কম্বিনেশন দেখতে পাচ্ছেন। তো এটা বিশেষ করে এখানে বলা হয়েছে 1 tablet per 10 kg body weight, মানে এটা হচ্ছে আপনার 10 কেজি ওজনে একটা দিতে হবে। যদি 30 কেজি ওজন থাকে তাহলে এখানে আপনি 3টা ব্যবহার করবেন। এটা খুবই দামি মেডিসিন দেখতে পাচ্ছেন, এর দাম হচ্ছে 500 টাকা। তো যে সমস্ত আপনার ছাগলের পেটে অতিরিক্ত ফিতা কৃমি হয়েছে তাকে আমরা এটা ব্যবহার করি। তো আমাদের আরেকটা মেডিসিন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আপনারা গাভীন ছাগল বা প্রেগনেন্ট ছাগলদেরকে দিবেন। এটার নাম হচ্ছে প্যানাকিওর 150 ভেট। এতে আছে ফেনবেন্ডাজল। ফেনবেন্ডাজল হচ্ছে আপনার যারা প্রেগনেন্ট ছাগল আছে তাদের জন্য আমরা ব্যবহার করি। এছাড়া আপনারা পুরুষ ছাগল বা পাঁঠা ছাগলকেও দিতে পারেন, কারণ ফেনবেন্ডাজল এবং অ্যালবেন্ডাজল এই দুটোই হচ্ছে একই গ্রুপের আপনার মেডিসিন। তো ফেনবেন্ডাজলও broad spectrum anti helminthic drug আর অ্যালবেন্ডাজলও হচ্ছে broad spectrum anti helminthic drug, দুটোই একই মেডিসিন। এটা হচ্ছে আপনার অ্যালবেন্ডাজল প্রেগনেন্সির ক্ষেত্রে একটু ফিটাসের প্রবলেম করে, কিন্তু ফেনবেন্ডাজল এটা কোনো প্রবলেম করে না, যার কারণে আমরা এটা সমস্ত ছাগলকে, খাসি, পাঠা, প্রেগনেন্ট, নন প্রেগনেন্ট সমস্ত ছাগলকে এটা আমরা দিতে পারি। এর ডোজ হচ্ছে 20 থেকে 30 কিলো ওজনের ছাগলকে একটা ট্যাবলেট সকালবেলা খালি পেটে আমরা দিই। তো এখন আমাদের সমস্ত ছাগলগুলোকে আমরা নিচে নামাবো। হায় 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 হায়, চল ধরে নামাও না, ওটা কেটে দাও। আমরা এই ভেড়াটাকে, এটা হচ্ছে মুজফ্ফরনগরী ভেড়া, আমাদের ফার্মে যে মুজফ্ফরনগরী ফিমেলগুলো আছে তার জন্য আমরা এটাকে ব্রিডিংয়ের জন্য রেখেছি। এর ওজন হবে এখন বর্তমানে 60 কেজি, আর দাঁত হচ্ছে আপনার 2 দাঁত। মুজফ্ফরনগরী ভেড়া যারা পালন করতে চাইছেন খুবই লাভজনক একটি ব্যবসা, এটা আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন 60 কিলো ওজন আর হচ্ছে বয়স 2 দাঁত, 13 থেকে 14 মাসে এরা 60 থেকে 65 কিলো ওজন ধরে নেয়। তো মাংসের জন্য খুবই সুন্দর একটি জাত মুজফ্ফরনগরী। এটা হচ্ছে ভারত সরকারের সংরক্ষিত একটি ব্রিড ভেড়ার মধ্যে, খুবই ভালো। 60 কিলো ওজনে অ্যালবোমারের যে ডোজ আমি বললাম যে আপনার 2 থেকে 3 ml 10 KG body ওয়েটে, তাহলে 60 কিলো মানে আপনার হচ্ছে এটার হবে 318 ml। তাহলে 18 ml আমরা একে এখন মেডিসিনটা খাওয়াবো।
তো মাংসের জন্য খুবই ভালো হয় এই যে জাতটি মুজফ্ফরনগরী, এটা ভারত সরকারের সংরক্ষিত একটি জাত। ভেড়াদের মধ্যে আমাদের ভারতে সবথেকে ওজন বেশি হয় এই জাতেরই। তো এখনই দেখতে পাচ্ছেন যে এর 13 থেকে 14 মাসে এরা 60 কিলো ওজন নিয়ে নিচ্ছে। তো যেহেতু এর ওজন 60 কিলো আর এটা আমরা দিচ্ছি অ্যালবোমার, তো অ্যালবোমারের ডোজ অনুযায়ী এর ওজন হচ্ছে 18 ml। তো এটা আমার কাছে একটা 20 ml এর আপনার সিরিঞ্জ আছে, দেখতে পাচ্ছেন, এটা ডিসপোজাল সিরিঞ্জ, 20 ml এর আছে। আমরা একে 20 ml নিব, কারণ 2 ml আপনার ওয়েস্টেজ হয়ে যায় সিরিঞ্জে এবং খাওয়াতে গিয়ে। তাহলে 20 ml নিলে তার প্রপার ডোজ 18 ml তার শরীরের মধ্যে যাবে এবং কাজ ঠিকঠাক হবে। তো আমরা এখানে 20 ml টেনে নিয়েছি এবং একে এইভাবে খাওয়াবেন, এইভাবে হাঁ করে এখানে একটা আঙুল ঢুকিয়ে এইভাবে গালের দিকে দিবেন, গালের দিকে দিয়ে আস্তে আস্তে করে এইভাবে দিবেন, কারণ সোজাসুজি দিলে সেটা ফুসফুসের মধ্যে চলে যাওয়ার ভয় থাকে। এই যে আস্তে আস্তে করে দিয়ে দিলাম, দিয়ে এর ডিওয়ার্মিং হয়ে গেল। একে এখন আমরা 3 থেকে 4 ঘন্টা খিদায় রাখবো। 3 থেকে 4 ঘন্টা একে আমরা এখন খিদায় রাখবো। যেমন ধরুন এখন সময় হচ্ছে 8টা বাজেনি, 8টা বাজতে এখন 15 মিনিট বাকি আছে। তো 12টা বাজতে 15 মিনিট যখন হবে তখন আমরা একে খেতে দেবো। এরপরে আরেকটা দেখুন, এটা হচ্ছে বারবারির ব্রিডার। এর ওজন হবে মোটামুটি 40 থেকে 42 কিলো। তাহলে সেই অনুযায়ী আমাদের ডোজ দিতে হবে। তাহলে 3 কিলো আপনার 10 কিলো ওজনে যদি 3 ml হয় তাহলে এর ডোজ সেই হিসাবে হচ্ছে 12 ml। তাহলে আমরা একে 12 ml দেবো। ছাড়ো, তুমি ছাড়ো। আমি যেইভাবে ধরেছি দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা ধরে খাওয়াবেন। এটা একটা গুজরির খাসি, এর ওজন হবে মোটামুটি 22 কিলোর মতো। তো সেই অনুযায়ী এর ডোজ হচ্ছে আপনার 7 থেকে 8 ml। 10 kilo ওজনে 3 ml, 20 kilo ওজনে 6 ml, 22 kilo ওজনে 7 থেকে 8 ml আপনারা খাওয়াতে পারেন। এর কাছে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাকরানা ব্রিড। এটাও ভারত সরকারের সংরক্ষিত একটি খুবই মূল্যবান ব্রিড। তো এটা হচ্ছে জাকরানার খাসি, কুরবানির জন্য তৈরি হচ্ছে 2026-এ। আর এর এখন বর্তমানে ওজন হবে মোটামুটি 36-37 কিলো। আর দাঁত হচ্ছে আপনার এখন 2 দাঁত, 37 কিলো ওজন, 2 দাঁত। তো 36-37 কিলো ওজনে এর ডোজ দাঁড়াচ্ছে আপনার 12 থেকে 13 ml। দেখুন এইভাবে ধরবেন, ছাড়ো, ঠিক গালের সাইড থেকে হালকা হালকা করে আপনারা দেবেন। তো এটাও একটা খাসি, এই খাসিটার ওজন হবে মোটামুটি 15 থেকে 16 কিলো। তো সেই হিসাবে এর ডোজ হচ্ছে আপনার 6 ml। তো 6 ml আমরা একে দিচ্ছি সকালবেলায় খালি পেটে। এখন আমাদের কাছে যে খাসিটা আছে, এই খাসিটার ওজন হবে মোটামুটি 32 থেকে 33 কিলো। তো সেই হিসাবে এর ডোজ হচ্ছে আপনার 10 ml, 10 থেকে 11 ml আমরা একে দেব। এইভাবে গালের সাইডে আস্তে আস্তে করে আপনারা দেবেন, একসঙ্গে টিপে দিলে এর শ্বাসনালীতে বা ফুসফুসে চলে যাওয়ার ভয় থাকে। বারবারির ফিমেল, তো এর যেহেতু আপনার এখনও প্রেগনেন্সি আসেনি, প্রেগনেন্ট হয়নি, তাই একেও আমরা অ্যালবামার দিচ্ছি। এটা একটা বারবারির খাসি, এটাও কুরবানির জন্য আমরা তৈরি করছি। তো এর ওজন হবে মোটামুটি 52-53 কিলো, আর একে আমরা দিচ্ছি এখন 14 ml। তুমি ছাড়ো, তুমি সিংটা ধরো। তো এটাও বারবারির একটা ব্রিডার। তো এর আমরা দেখতে পাচ্ছি যে এর খিদাটা আগের থেকে কমে গেছে। তো একটু আগে যে মেডিসিনটার কথা আপনাদেরকে বললাম, অ্যালবেন্ডাজলের সঙ্গে আইভারমেকটিনের কম্বিনেশন, খুবই সুন্দর মেডিসিন এবং বেস্ট মেডিসিন ডিওয়ার্মিংয়ের পুরুষ ছাগলের ক্ষেত্রে বা মেল গোটদের জন্য। তো এটা হচ্ছে বেন্ডিকাইন প্লাস। এর ডোজ যেটা আমরা আপনাদেরকে বলেছিলাম, এখানে লেখা আছে, এর ডোজ হচ্ছে আপনার ছাগল এবং ভেড়ার ক্ষেত্রে 2 থেকে 3 ml প্রতি 10 কেজি বডি ওয়েটে। অ্যালবেন্ডাজলের যেটা একটু আগে আমরা বললাম যে অ্যালবামারের ডোজ যেটা থাকে 2 থেকে 3 ml 10 KG ওজনে, তো বেন্ডিকাইন প্লাসেরও ডোজ হচ্ছে 2 থেকে 3 ml প্রতি 10 কিলো ওজনে। এর ওজন হচ্ছে এখন আপনার 50 কেজি। তো সেই হিসাবে এর আমরা একে 15 ml দেবো, 15 ml। এটা হচ্ছে আপনার ছোট্ট 30 ml এর একটা ফাইল, যাদের কম সংখ্যক ছাগল আছে তাদের জন্য খুবই ভালো। তো এটা দুটো ছাগলের হবে, 50 কিলো বডি ওয়েটের যদি ছাগল থাকে তাহলে দুটো হবে।
তো এটা একটা জিবলা তোতার খাসি, এটার ওজন হচ্ছে আপনার 32 কিলো, একে আমরা দেবো 11 ml। হচ্ছে আমাদের ফার্মের সবথেকে মূল্যবান ছাগল। তো বারবারি ব্রিডের মধ্যে এই ছাগলটা এখন আপনার বিলুপ্ত প্রায়, এরকম ছাগল আর বর্তমানে পাওয়া যাচ্ছে না। এর ওজন হবে এখন 55 কিলো। আর একে আমরা এখন প্রেগনেন্সি সেফ যে ডিপার্টমেন্ট আপনার প্যানাকিওর 150 mg tablet, এটা সেই হিসাবে আমরা একে দুটো ট্যাবলেট দিব, যেহেতু আপনার 20 থেকে 30 কিলো ওজনে একটা ট্যাবলেট দিতে বলা হয়েছে, তো দুটো ট্যাবলেট দেবো। আর এর প্রেগনেন্সি পিরিয়ড হচ্ছে আপনার 60 থেকে 65 দিন হয়ে গেছে, 2.5 মাস মোটামুটি হতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা একে দুটো দেবো, এরপরে 110 দিন যখন হবে তখন আবার দুটো দেবো। হ্যাঁ করো, জিপটা ছাড়ো।
ছাড়ো ছাড়ো, আজিল ছাড়ো, আমি দাঁড়াও। হ্যাঁ দাঁড়াবে।
একটা আমাদের কাছে বারবারির ফিমেল আছে, এর ওজন হবে এখন 32 থেকে 33 কিলো। আর একে আমরা দিচ্ছি 12 ml।
আজকে আজিজুল আজকে দেখা যাবে।
এই যে ভেড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজস্থানি ভেড়া, এটাও মাংসের জন্য পালন করা হয়। এর এখন বর্তমানে দাঁত হচ্ছে আপনার দু দাঁত হবে হয়তো, না এটা হচ্ছে আদাঁত, এখনও দাঁত হয়নি, জাস্ট দাঁত হচ্ছে আর কি। তো 1 বছর বয়স ধরতে পারেন, 12 মাস। এর ওজন হবে এখন মোটামুটি 40 থেকে 42 কিলো। আর এই ধরনের ভেড়া যদি কেউ পালন করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় রাজস্থানি ভেড়া। রাজস্থানি ভেড়া এবং মুজফ্ফরনগরী ভেড়ার মধ্যে পার্থক্য হচ্ছে যে এদের মুখ দেখতে পাচ্ছেন, ফেস এরকম ব্ল্যাক কালারের হয়, কানের মধ্যে ব্ল্যাক থাকে, পায়ের যে চারটা খুর দেখতে পাচ্ছেন ওর মধ্যে ব্ল্যাক থাকবে, আর পেছনের ন্যাচটা এটা একটু মুজফ্ফরনগরী ভেড়ার থেকে একটু ছোট হবে। তো এই ভেড়াগুলোকে বলা হয় লং টেল শিপ, আর এরা মাংসের জন্যই বিশেষ করে পালন করা হয়। এদের ওজন 100 কেজি পর্যন্ত যায়। তো এখন একে আমরা ডিওয়ার্মিং করালাম অ্যালবামার দিয়ে।
খেতে হবে ওষুধটা। এই।
এখন যেটাকে আমরা ডিওয়ার্মিং করাবো, এই ব্রিডটা হচ্ছে ভেড়াদের মধ্যে সবথেকে ভালো ব্রিড মুজফ্ফরনগরী। তো এটা হচ্ছে ভারত সরকারের সংরক্ষিত ব্রিড। এর ওজন হচ্ছে এখন 30 থেকে 32 কিলো। একে আমরা 11 ml দিব। আর এর এখন আদাত সম্ভবত, দেখতে পাচ্ছেন একদম আদাত। তো এরাও মোটামুটি ফিমেল যেহেতু আছে, এটা ফিমেল মোটামুটি 65, 70, 80 কিলো পর্যন্ত হয় এর ফিমেলগুলো, মেলগুলো 120-30 কিলো পর্যন্ত হয়। তো মাংসের জন্য খুবই ভালো একটা জাত মুজফ্ফরনগরী। রোগ জ্বালা ছাগলের থেকে বলতে পারেন যে 70% কম, খুবই মানে কম রোগ জ্বালা হয় এদের। যদি ভ্যাকসিন আপনারা শিপপক্স আর হচ্ছে রাক্সাটাইভ্যাক এই ভ্যাকসিন দুটো যদি করে রাখতে পারেন, তাহলে এদের মোটামুটি রোগ জ্বালা সেরকম হয় না। আর পিপিআরও এদের মধ্যে খুব কম দেখা যায়, ছাগলের মধ্যে পিপিআর হয়। তো সেই জন্য এটা লাভবান একটা ব্রিড মুজফ্ফরনগরী শিপ। আরেকটা আমাদের কাছে আছে মুজফ্ফরনগরী। আরেকজনের 7 পিসের অর্ডার আছে, ওগুলো ওই সাইডে আছে, সেগুলো সব রেডি আছে, ভ্যাকসিন deworming সব হয়ে। ওঠো, এদের গায়ে প্রচুর ক্ষমতা। রাজস্থানি যে ভেড়া বললাম, সেই রাজস্থানি ভেড়ার হচ্ছে আপনার ফিমেল। কত ছটপটা দেখুন, ভেড়াগুলো প্রচুর ছটপটা হয় আর প্রচুর শক্তিশালী হয়। এদের এখন আদাত, ওজন হবে 35 কিলো প্লাস। এটা গাভীন হয়ে গেছে আমাদের এখানে। তো ভেড়া পালনও একটা লাভজনক ব্যবসা, কারণ এদের রোগ জ্বালা কম হয়, মর্টালিটি কম হয়, আর এদেরকে যা দিবেন তাই খাবে। সেই জন্য ভেড়া পালন লাভজনক ব্যবসা। আয় আয় আয়।
এটা একটা হচ্ছে আমাদের সোজাতের খাসি। তো এটা একজন আমাদের কাছ থেকে নিয়েছে। তো এই খাসিটা একজন আমাদের কাছে কিনে রেখেছে, এটা কুরবানির জন্য এখানেই পালাই সিস্টেমে আছে। প্রত্যেক দিনের খাবারের যা খরচ সেটা দিয়ে দেয়। তো একে আমরা এখন ডিওয়ার্মিং করাবো হচ্ছে বেন্ডিকাইন প্লাস দিয়ে, অ্যালবেন্ডাজল আর আইভারমেকটিনের কম্বিনেশন। এর ওজন হচ্ছে আপনার 45 কিলো। একে আমরা এখন দেব 14 ml। যারা খাসি পালন করেন নিয়মিত প্রতি 2 মাস অন্তর অন্তর ডিওয়ার্মিংটা করাবেন আর ভ্যাকসিনেশনগুলো করিয়ে রাখবেন। বিশেষ করে হচ্ছে আপনার FMD, HS, BQ, PPR, goatpox. আর নিয়মিত যদি ডিওয়ার্মিং করান, লিভার টনিক এবং জিঙ্কের সিরাপ, ক্যালসিয়াম এই সমস্ত চালালে তাহলে তাড়াতাড়ি খাসিগুলো বড় হবে। বাড়ির ফিমেল আছে, এই ফিমেলগুলোকে আমরা ডিওয়ার্মিং করাচ্ছি। এটার ওজন হবে মোটামুটি 28 থেকে 30 কিলো। তাহলে একে আমরা দেব 11 ml।
খাবার দিলাম তো যা।
এটার ওজন হবে 36-37 কিলো, একে আমরা দিব 14 ml। তো আজকের ডিওয়ার্মিং আমাদের হয়ে গেল। দেখতে পাচ্ছেন মেডিসিনগুলো, সব মেডিসিন শেষ। তো ছাগলকে কিভাবে ডিওয়ার্মিং করাতে হয় সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, 1100 প্লাস ভিডিও আছে। 25 বছর ধরে আমরা এই ছাগলের লাইনের সঙ্গে যুক্ত আছি। 3 মাস অন্তর অন্তর আমাদের এখানে ছাগল পালনের প্রশিক্ষণ দেওয়া হয়। তাছাড়া ভারতবর্ষের মধ্যে যে সমস্ত ছাগলের ব্রিডগুলো বা প্রজাতিগুলো পাওয়া যায় সমস্ত ছাগল আমরা বিভিন্ন নতুন ফার্মে সাপ্লাই করে থাকি। মেডিসিনের নামগুলো আপনারা খাতায় তুলে রাখবেন, কারণ ভেটেনারি মেডিসিনে এই মেডিসিনগুলোই পাওয়া যায়। ছাগল এবং গরু, ভেড়া যাই বলুন, তো সবার ডিওয়ার্মিংয়ের জন্য এই মেডিসিনগুলোই কাজে লাগে, এর বাইরে আর কোনো মেডিসিন নেই। পরে যখন আপনারা ডিওয়ার্মিং করাবেন 2 মাস বা 3 মাস অন্তর অন্তর, এই যে মেডিসিন আপনারা যাকে দিলেন পরবর্তীতে আপনারা সেই মেডিসিনটা চেঞ্জ করে দেবেন।
তো এতে করে কি হয়, যে কৃমিগুলো ছাগলের মধ্যে থাকে তারা রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করতে অক্ষম হয়ে যায়, তাই কাজটা ভালো হয়। আর আমরা ছাগলের ফার্মের সঙ্গে 25 বছর ধরে যুক্ত আছি। আপনারা চাইলে আমাদের এখানে এসে আমাদের অভিজ্ঞতা নিতে পারেন। পরিকাঠামো দেখে, ম্যানেজমেন্ট দেখে, সব কিছু জেনে বুঝে তারপরে আপনারা ফার্মটা শুরু করবেন। আর প্রতি 2 মাস থেকে 3 মাস অন্তর অন্তর আমাদের এখানে ছাগল পালনের প্রশিক্ষণ দেওয়া হয়। যারা মোটামুটি দশম ক্লাস উত্তীর্ণ বা ক্লাস 10 অবধি পড়াশোনা করেছেন তারা এসে আমাদের এখানে আধার কার্ড, একটি ছবি জমা দিয়ে বা Whatsapp এর মাধ্যমে পাঠিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে পারেন। কারণ এখানে শিখতে আসা মানে আপনাদেরকে মেডিসিনের ব্যাপারে বলা হবে, সেই মেডিসিনের ব্যাপারে আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন তার জন্যে পড়াশোনাটা একটু লাগবে। আর অনেকেই আছেন আমাদের কাছে প্রশিক্ষণ নিয়ে এখন গ্রামে গ্রামে আপনার হচ্ছে ছাগল বা গরুর চিকিৎসা করে, এরকম আমার প্রচুর ছাত্র আছে। তো আপনারা চাইলে যে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে গ্রামে গ্রামে আপনারা চিকিৎসার কাজও করতে পারেন, অথবা নিজে একটা ফার্মিং ছোট করে বা বড় করে করতে পারেন। তবে যে কোনো কাজ শুরু করার আগে একটু শিখে করাই ভালো। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি আজকে আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।